স্বাগতম সবাইকে। আজ আমরা জানব এমন এক মহান ব্যক্তিত্বের কথা যিনি বাংলা সাহিত্যের গর্ব, প্রথম এশীয় নোবেলজয়ী। তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা প্রথমেই দেখে নেব ভূমিকা। রবীন্দ্রনাথ ঠাকুর নামটি উচ্চারণ করলেই মনে পড়ে এক মহামানবের কথা, যিনি ছিলেন কবি, গল্পকার, ঔপন্যাসিক, সুরকার, নাট্যকার, শিক্ষাবিদ, চিত্রশিল্পী এবং সর্বোপরি মানবতাবাদী। তিনি ছিলেন বাংলার আত্মার কবি, যিনি বাংলা ভাষা ও সাহিত্যের গর্ব এবং বিশ্বের দরবারে বাঙালির পরিচয় তুলে ধরেছেন এক অনন্য উচ্চতায়। রবীন্দ্রনাথের জন্ম ও পরিবার সম্পর্কে এরপর আমরা জেনে নেব। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন 1861 সালের 7ই মে। বাংলায় যদি আমরা দেখি তাহলে হবে পঁচিশে বৈশাখ 1268 বঙ্গাব্দ। কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে তার জন্ম হয়। তার পিতা দেবেন্দ্রনাথ ঠাকুর ছিলেন তৎকালীন বাংলার একজন বিশিষ্ট চিন্তাবিদ ও ব্রাহ্ম সমাজের প্রধান। তার মাতা সারদা দেবী ছিলেন একজন গৃহিণী, শান্ত ও ধীর প্রকৃতির। ঠাকুর পরিবার ছিল এক প্রগতিশীল সংস্কৃতিমনা পরিবার, যেখানে শিল্প, সাহিত্য ও জ্ঞানচর্চা ছিল নিত্যদিনের অভ্যাস। রবীন্দ্রনাথ ছিলেন তার বাবা মায়ের চতুর্দশ সন্তান। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত কল্পনাশীল, ভাবপ্রবণ ও সৃষ্টিশীল। ঘরোয়া পরিবেশেই তার সাহিত্য ও সঙ্গীতের প্রতি আগ্রহ গড়ে ওঠে। রবীন্দ্রনাথের শিক্ষাজীবন ও বিদেশ ভ্রমণ। রবীন্দ্রনাথের প্রাতিষ্ঠানিক শিক্ষাজীবন ছিল খুব সংক্ষিপ্ত। তিনি কলকাতার বিভিন্ন স্কুলে পড়াশোনা করলেও কোনো স্কুলেই বেশি দিন থাকতে পারেননি। পরে 1878 সালে মাত্র 17 বছর বয়সে তিনি ইংল্যান্ডে যান আইন পড়ার জন্য। লন্ডনের ইউনিভার্সিটি কলেজে ভর্তি হলেও তার মন পড়ে থাকত কবিতা, সঙ্গীত আর প্রকৃতির মাঝে। শেষ পর্যন্ত পড়াশোনা না শেষ করেই দেশে ফিরে আসেন রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ ঠাকুরের সাহিত্যকর্ম জীবন। রবীন্দ্রনাথ ছিলেন একধারে কবি, নাট্যকার, ঔপন্যাসিক, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও সঙ্গীতজ্ঞ। তার লেখা গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য 1913 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন, যেটি ছিল এশিয়ার জন্য প্রথম নোবেল পুরস্কার। তার বিখ্যাত কিছু সাহিত্যকর্ম হলো, উপন্যাসের থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো চোখের বালি, গোরা, ঘরে বাইরে। ছোট গল্প থেকে কাবুলিওয়ালা, পোস্টমাস্টার, ক্ষুধিত পাষাণ। কবিতা থেকে সোনার তরী, প্রাণ, বলাকা। এবং গান থেকে পাবো আমরা দেখতে জনগণ মন ও আমার সোনার বাংলা, যা ভারতের ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত।
রবীন্দ্রনাথের ব্যক্তিগত জীবন নিয়ে এবার আমরা আলোচনা করব। 1883 সালে রবীন্দ্রনাথ বিয়ে করেন মৃণালিনী দেবীকে। তাদের 5টি সন্তান হয়, কিন্তু দুঃখজনকভাবে অনেকেই অল্প বয়সে মারা যায়। এই ব্যক্তিগত শোক তাকে গভীরভাবে আঘাত করলেও তার সৃষ্টিশীলতা কখনো থেমে থাকেনি। মৃত্যু। দীর্ঘ সাহিত্যকর্ম ও মানব কল্যাণের পর 1941 সালের 7ই আগস্ট তিনি জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিন্তু তার সৃষ্টি, ভাবনা ও দর্শন আজও কোটি মানুষের হৃদয়ে জীবিত। উপসংহার। রবীন্দ্রনাথ শুধু একজন কবি নন, তিনি আমাদের জাতীয় পরিচয়, সাংস্কৃতিক চেতনার এক অমর প্রতীক। তার জীবন থেকে আমরা শিখি মনন, সৃজনশীলতা ও মানবতার প্রকৃত মানে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও শিক্ষামূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।